সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস কিংবা দেশ, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি বাংলাদেশ থেকে স্বাগতম। আপনাদেরকে মালয়েশিয়ার বিভিন্ন জায়গার ভিডিও দেখাইছিলাম, আজকে থেকে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সবসময় বাংলাদেশের ভিডিও দেওয়ার জন্য। আজকে আমি আমার স্বাস্থ্য ভাইয়ের সাথে এমন একটা জায়গায় আসলাম ঘুরতে, যে জায়গাটা আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম। প্রচন্ড বাতাস, আপনারা ভিডিওতে দেখতেছেন ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে বাতাসের কারণে গাছগুলো হচ্ছে হেলে দুলে যাচ্ছে, কিংবা পাতাগুলা বাতাসের যে একটা প্রচন্ড শব্দ হচ্ছে, শোষ আওয়াজ, অথবা আপনারা দৃশ্যটা দেখে বুঝতেছেন যে কতটা বাতাস এখানে। তো এত সুন্দর একটা জায়গা, আজ থেকে সাত বছর আগে আমরা এখানে আসলাম এবং তো আপনাদের যে আমি দৃশ্যটা দেখাই, মালয়েশিয়াতে অনেক ধান ক্ষেত দেখাইছিলাম আপনাদেরকে, এখন সরাসরি বাংলাদেশে ধান ক্ষেত দেখাচ্ছি। এখানে ধান গাছ আছে এবং বিভিন্ন ধরনের ঘাস গাছ আছে। এই জায়গাটা হচ্ছে মূলত লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানার ভিতরে, রামগঞ্জ বেড়িরবাদ বলে। এখানে সবসময় মানুষ আসে বেশিরভাগ মোটরসাইকেল শিখতে, আর হচ্ছে নিরিবিলি রাস্তার কারণে অনেকে এখানে বসে আড্ডা দেয়, মূলত বাতাস খাওয়ার জন্য আসে। নিরিবিলি পরিবেশ যাদের পছন্দ তাদের জন্য এই জায়গাটা বেস্ট একটা জায়গা। আর আজ থেকে সাত বছর আগে আমিও এই রাস্তার মধ্যে হচ্ছে মোটরসাইকেল চালানো শিখছি, যার স্মৃতি এখন মনে পড়তেছে। আমি আসলাম মূলত আমার স্বাস্থ্য ভাইয়ের সাথে, স্বাস্থ্য ভাই নিয়ে আসছে, বলছে যে একটা জায়গায় যাবো, বেড়ির বাদে যাবো, ওইখানে গিয়ে আমরা একটা ঘুরে আসবো। তো মূলত সেই সুবাদে এখানে ঘুরতে আসা। আজকের দিনটা এখানে এনজয় করবো যতটুকু সম্ভব ইনশাল্লাহ। আর দৃশ্যগুলো আপনাদেরকে সুন্দরভাবে তুলে ধরার জন্য চেষ্টা করবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা এতদিন মালয়েশিয়ার বিভিন্ন গ্রাম শহর দেখেছেন, এখন থেকে ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করবো বাংলাদেশের গ্রাম কিংবা শহর দেখানোর জন্য। তো বাংলাদেশ মানে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য ভরা দেশ, বাংলাদেশ মানে হচ্ছে নদীমাতৃক দেশ, খাল বিল কিংবা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো একটা দেশ। তো ইনশাল্লাহ বাংলাদেশে যখন আসছে এখন থেকে বাংলাদেশের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। যদিও আসার পর থেকে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত, সেই জন্য আসলে এখনো পর্যন্ত ভিডিও দিতে পারিনি আপনাদেরকে। আর এদিকে হচ্ছে একটা খাল দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে ফসলি জমি এবং মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, রাস্তার দুপাশে হচ্ছে প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা বেড়িরবাদ বলে। তো জায়গাগুলো হচ্ছে একদম নিরিবিলি এবং বেশিরভাগ মানুষ এখানে আসে। আমি সাত বছর আগে আসলাম মোটরসাইকেল শেখার জন্য, এখনো সম্ভবত যদি আমার ভুল না হয়ে থাকে মানুষ মোটরসাইকেল শেখার জন্য আসে। এবং যাদের নিরিবিলি পরিবেশ পছন্দ, প্রাকৃতিক বাতাস খাওয়ার জন্য যাদের মানে মন আনচন মানচন করে তারা এখানে আসে। তো মোটামুটি খুব নিরিবিলি একটা জায়গা। তবে রাস্তাঘাটের যে অবস্থা, এটা দেখে আসলে আমি খুবই অবাক হয়ে গেলাম। আমাদের উন্নত দেশে এসে যে সমস্যাগুলো পেলাম তার মধ্যে একটা প্রধান সমস্যা হচ্ছে সবসময় কারেন্ট থাকে না, কারেন্ট প্রচুর পরিমাণে কারেন্ট যায়, আর রাস্তাঘাটের অবস্থা একদম বেহাল আর কি। সবকিছু মিলিয়ে আসলে খুব সুন্দর দিন কাটাচ্ছি। আল্লাহ পাক ভালো জানে ভবিষ্যতের দিনগুলো কেমন হবে। আপনাদের সাথে ইনশাল্লাহ আমি সবকিছু আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। তো ওয়ালাইকুম সালাম। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে সবকিছু আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব এবং প্রাকৃতিক সৌন্দর্য ভরা বাংলাদেশটাকে সুন্দরভাবে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে কিংবা নতুন কোনো পোস্ট অথবা লাইভে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।